আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর সবাইকে ঈদ মুবারক। তো ক্রোয়েশিয়াতে আমরা আজকে কোরবানির জন্য একটা বেড়া নব্বই কেজি ওজন সবকিছু রেডি করা হইতেছে। তো এই যে আমরা সবাই সবকিছু প্রস্তুতি চলতেছে। ক্রোয়েশিয়াতে আমরা এটা হচ্ছে বেড়া, বেড়াটার ওজন হচ্ছে নব্বই কেজি, অনেক বড় বেড়া, প্রায় একটা বড় গরু সমান আমাদের এই বেড়াটা। এই যে ইমরান ভাই, কুড়া রাবি, সুজন মামা, আহাদুল্লাহ, আহাদুল্লাহ এদিকে добро। এই ইমরান ভাই ঘুরে কেমনে ক্যামেরা? এই ইমরান ভাই, না না এখন ক্যামেরা ঘুরে বেড়াচ্ছে না। হ্যাঁ দেখবে ক্যামেরা নাই। মাংস কাটার শেষ পর্যায়ে এখন হচ্ছে ইমরানে, ইমরান মাইস্তরে আড্ডিগুলো হ্যাঁ সবগুলো কোবাইতেছে দুবার। আর এটা হচ্ছে সানাউল্লাহ পিচকো মাথা, সে একদম একদম পুরা সেলিব্রিটি পেজ আছে ওর, সবাই সানাউল্লাহকে সাপোর্ট করবেন। পিচকো মাথা সানাউল্লাহ, সানাউল্লাহ করছি করছি দিছি। আচ্ছা মামু এই ভিডিও করছি মামু রে, মামু সেই মামু হ্যাপি নিতে হইছে। আর ওই যে এদিকে হচ্ছে রান্না করা হইতেছে আমাদের সবকিছু। ইঞ্জিনিয়ার এইগুলো লুকায় রাখো।
ঠান্ডা গেছে এই কথা হচ্ছে।
আচ্ছা ঠান্ডা গেছে। এই জাহাঙ্গীর ভাই, ও জাহাঙ্গীর ভাই সেই সে একটা জায়গার মধ্যে আছে। জাহাঙ্গীর ভাই কই আছেন?
আমি ধ্যানও আছি,
কেন আছেন? কোন কেন?
ধ্যানও আছি। কালকে কিভাবে বাড়িতে পরিচর্যা করবে ওই হিসাবে ধ্যানও আছি।
ও আচ্ছা ঠিক আছে। আপনি কি ইউরোপ আছেন আমেরিকাতে?
আমি আমেরিকা যাব, বাংলাদেশে টাকা পাই তো, বাকি নিয়ে নিয়ে করোনার সময় চলে গেছে।
ও আচ্ছা। যেটা হচ্ছে আমাদের মাংস রান্না হইতেছে বাহিরে আজকে, গ্যাসের চুলা রেখে আমরা, কারণ লাকড়িতে রান্নলে অনেক স্বাদ হয়। জাহাঙ্গীর ভাই কি বলো তুমি?
হ্যাঁ, আমি আমেরিকাতে যাব এই চিন্তা করতেছি।
তোমার আমেরিকার কথা জিজ্ঞেস বেটা কইছে লাকড়িতে রান্না স্বাদ হয়।
এই তো মাল খাই লাগছে, আমাকে জিজ্ঞেস করছে আমি কি করতে।
মালকা লিছে। হ্যাঁ হ্যাঁ, তুমি আবল তাবল বলো না। বারবিকিউর জন্য রেডি হইতেছে সবকিছু,
সানুল্লাহ, তুমি আমার কাছে আয় পড়ো, তুমি আমার লগে থাকো। হ্যাঁ, আমার একটা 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 বুদ্ধি করে দিও।
সবকিছু রেডি হইতেছে বারবিকিউর জন্য।
সাকনা ডিরিকো।